একটা সিজারের ডেলিভারির বিল কিনা 6 লাখ টাকা। আরে কাকা, এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। যদি বিশ্বাস না হয় তো নিজের চোখেই দেখে নেন। দেখলেন তো আমাদের কাঞ্চন কাকু আর শ্রীময়ী আন্টি এদিনে সিজারে মেয়ে হয়েছে এবং তার হাসপাতালের বিল কত?
জানি না।
মাত্র 6 লক্ষ টাকা। আর এই বিলটা পরিশোধ করবে কে জানেন?
জানি না।
এই বিলটা পরিশোধ করবে পশ্চিমবঙ্গের আম জনতা। আরে এ নয়, হ্যাঁ এটাই বাস্তব। এটাই নাকি সংবিধানে লেখা আছে যে কোনো মন্ত্রী বা কোনো বিধায়কের বা কোনো সাংসদের যদি কোনো রকম শারীরিক সমস্যা হয়ে থাকে তার হাসপাতালের বিল পরিশোধ করবে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের আম জনতা।
খুব অন্যায় হয়েছে।
এখন আমার কাছে কথা হলো যে বিধায়করা, সাংসদরা যদি 3-4টে করে বিয়ে করে এবং তাদের গরুর গৈলের মতো 10টা 12টা করে বাচ্চা কাচ্চা হয়, তার বিল কি পরিশোধ করবে আমজনতা? এই নিয়মটা সংবিধানে কে তৈরি করেছে? আরে ভাই, সাংসদদের কোনো শারীরিক সমস্যা হলে তার হাসপাতালের বিল নাই পরিশোধ করা গেল, কিন্তু তার বাল বাচ্চা কাচ্চার বিল কেন আমজনতা পরিশোধ করতে যাবে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
শুধু কি তাই, তারা 3-4টে করে বিয়ে করছে আর তাদের 10-12টা করে বাল বাচ্চা কাচ্চা হচ্ছে, আর তার বিল পরিশোধ করবে নাকি আম জনতা?
কোনোদিন করব না, করতে দেব না।
সবাই মিলে একতা হয়ে এক্ষুনি প্রতিরোধ গড়ে তুলতে হবে এর বিপক্ষে।
আরে কেনা ক্যা চাহতে হো?
আরে ভাই, সাংসদদের বিধায়কদের এই সমস্ত বিল কেন আমরা দিতে যাব? তারা গাঁটির থেকে দিক না, তাদের বাচ্চা নেওয়ার আগে হুঁশ ছিল না যে কোথার থেকে তারা টাকা আয় করবে, কোথার থেকে বিল পরিশোধ করবে। তা না করে তারা আম জনতার কাছ থেকে 6 লক্ষ টাকা লুটে নিচ্ছে।
লজ্জা লাগা দরকার।
এটাও তো এক ধরনের ইনকামের পদ্ধতি আমি দেখতে পাচ্ছি।
এইটা আমরা জানতাম।
এইবার বুঝতে পারছি আমাদের রাজ্যটা কেন দিনে দিনে অন্য দেশের কাছে, অন্য রাজ্যের কাছে বিক্রি হয়ে যাচ্ছে।
Oh my God, I forget.
এদিকে পশ্চিমবঙ্গে কোনো রকম কাজ নেই, 100 দিনের কাজও বন্ধ হয়ে গেছে। সাধারণ মানুষ পেটের দায়ে তামিলনাড়ু, ব্যাঙ্গালোর, মুম্বাই যাচ্ছে কাজ করতে। আর এদিকে কি করছে আমাদের সরকার? তাদের সেই ইনকামের পয়সা থেকে ট্যাক্স নিয়ে বিধায়কদের, সাংসদদের বাল বাচ্চা কাচ্চার পেছনে লাগাচ্ছে।
লজ্জা লাগা দরকার।
এক 60 বছরের বুড়ো 25 বছরের কচি মেয়েকে বিয়ে করে তার বাল বাচ্চা কাচ্চা নিচ্ছে, আর তার সিজারের 6 লক্ষ টাকা বিল নাকি পশ্চিমবঙ্গের আমজনতা পরিশোধ করছে। ভাবা যায়?
এ আবার কি উদ্ভট কথাবার্তা!
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমার আবেদন, ইমিডিয়েটলি এই নিয়মটাকে বন্ধ করা দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলে।
তো বন্ধুরা, আপনারাই বিচার করুন আমি ভুল বললাম কি ঠিক বললাম। তাহলে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে যেন ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজ আসি, tata.
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.